খুলনা আর্ট একাডেমিতে মিলিত হয়েছি। আমাদের একজন শিক্ষার্থীর আজকে শুভ জন্মদিন, সেই উপলক্ষ নিয়ে আমরা এখন সেই শুভক্ষণ অপেক্ষা করছি, কখন আমরা কেক কাটবো আর সকলকে কেক তুলে দিব। সবাই অনেক মজা করে কেক খাবে। তো আপনারা যারা আছেন সবাই আমাদের শিক্ষার্থীর জন্য দোয়া করবেন, সে যেন পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনে যুক্ত থেকে একজন আদর্শ শিক্ষা নিয়ে বড় হয়ে উঠতে পারে। আমরা সামির জন্য সবাই এখানে যারা উপস্থিত আছি সবাই শুভকামনা করব। সবাই সামিকে একটু করতালির মাধ্যমে আমরা জন্মদিনে একটু শুভেচ্ছা জানাই। আমাদের প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা এই যে আজকে এখানে কেক কাটবে, তাদের কাছে একটু জানতে চাই যে তাদের এই মুহূর্তে তাদের কেমন লাগছে। তোমাদের যে একজন বন্ধুর আজকে জন্মদিন, তোমাদের কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে। আমরা কিছুদিন আগেও একজনের জন্মদিন এখানে পালন করেছিলাম, তাই না? আর আজকে কিন্তু সামি সেই জন্মদিন কিন্তু এখানে পালন করা হয় বা তাদের এক বন্ধু যে সহপাঠী জন্মদিন পালন করা হয়েছে, তাই কিন্তু সামিও আজকে কেক নিয়ে পৌঁছে গিয়েছে এখানে সকলের সঙ্গে জন্মদিন পালন করার জন্য। তো আবারও আমরা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আমরা সবাই তার জন্য শুভকামনা করব এবং আমি তার শিক্ষক হিসেবে আমি তাকে আশীর্বাদ করছি, সে যেন একজন আদর্শ মানুষ হয়ে তার পিতামাতার সকল আশা পূরণ করতে পারে এবং সে একজন সমাজ বান্ধব মানুষ হয়, সমাজের জন্য তার নিজের স্থান থেকে যেন বড় হয়ে ভালো কিছু কাজ করে, যে কাজ করলে সমাজ পরিবর্তন হবে এবং তাকে আজীবন সমাজের মানুষরা তাকে মনে রাখবে। এমন আশীর্বাদ করে আমরা এখন কেক কাটবো। আমরা এখনই আর অপেক্ষা করব না, কারণ খাবার সামনে নিয়ে থাকাটা সবাই কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে কিনা? কষ্ট হচ্ছে? আপনার কি কষ্ট হচ্ছে? সবাই করতালির মাধ্যমে আবার আমরা জন্মদিনে তাকে সামিকে উইশ করব। শুভ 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 দিন,
সামি বাবুর জন্মদিন,
শুভ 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 দিন,
সামি বাবুর জন্মদিন।
হ্যাঁ, এবারে আমরা সামি বাবুর জন্মদিনটা সুন্দরভাবে কেক কাটবো। করতালি দেই আমরা। আচ্ছা ম্যাম, আপনি একটু খাওয়াই দেন বাবুদের। আচ্ছা ম্যাডাম একটু আসতে দেন। স্বামীকে দেন, স্বামীকে দেন আগে। আচ্ছা, এবারে একটু সবাই যাক, আমাদের সময় হয়ে গেছে। সামনে যারা একদম ছোট ছোট বাবুরা রয়েছে তাদের একটু দু একজনের মুখে দেন।
নাও, তুমি একটু খাও। নেন, এবারে আমরা আর অপেক্ষা নাই করি। সবাই কি পেয়েছেন তো? সামনের সারিতে যারা ছোট বাবু তাদের পাইলেই হলো। পেয়েছেন? আচ্ছা, তাহলে আমরা এই দুজনের মুখে একটু তুলে দেই। আপনারা সবাই শুভকামনা করবেন। অসংখ্য ধন্যবাদ তার পরিবারের সদস্যরা যে আমাদের খুলনা আর্ট একাডেমিতে এখানে এসে যে কেকটা কাটছে, আমরা অনেক আনন্দিত। আমি একটু বাবুকে কোলে তুলে নিলাম, সামনের দিকে তাকাও। হ্যাঁ, খুশি তো? আচ্ছা, আমরা পেন্সিল এবং খাতা সকল শিশুদের আমরা আশীর্বাদ স্বরূপ এই দিনে উপহার দিয়ে থাকি। আমরা পেন্সিল আর খাতা তাকেও সেইভাবে আমরা তুলে দিব। সকলকে একইভাবে আমরা ভালোবাসা দিয়ে থাকি। আর আশীর্বাদ শিক্ষকের কাছে বা পিতামাতার কাছে সবার জন্য সমান হওয়া উচিত। তাই আমরা পেন্সিল এবং তাকে ছবি আঁকার খাতা তুলে দিব। ঠিক আছে? অনেক বড় হও।